বাইতুল মোকাররম আসার পরেই দেখলাম এই ছোট ছেলেটাই ভাইটার পা ধরে রাখছে। কেন ধরছে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার সামনে যে ফরেনারকে দেখতে পাচ্ছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু শুক্রবার, চলে যাচ্ছি বাইতুল মোকাররম নামাজ পড়তে। আমি এখন বর্তমানে আছি নগর ভবনের সামনে। এখন হাঁটতে হাঁটতে চলে যাব বাইতুল মোকাররম। যেহেতু বাইতুল মোকাররম এখান থেকে অনেক কাছে, রাস্তা দেখতে পারতেছেন পুরা ফাঁকা। এখন আমরা বাইতুল মোকাররমের ভিতরে প্রবেশ করে ফেলছি। যেহেতু আজকে শুক্রবার, তার জন্য বাইতুল মোকাররমের ভিতরে মানুষ একটু বেশি দেখা যাচ্ছে। আর অনেক বেশি রোদ পড়তেছিল, তার জন্য আমি সাইড থেকে ভিডিওটা নিতেছিলাম। তো চলেন এখন আমরা সামনের দিকে আগাই। আর অনেক বেশি রোদ, যেহেতু ডাইরেক্ট সূর্যের আলোটা ফ্লোরের ভিতরে আইসা পড়ে, তো অনেক বেশি গরম হয়ে রয়েছে ফ্লোরটা। তো সামনেই যেতেই দেখতে পারলাম এই ছেলেটা ভাইয়ের পাটা অনেক শক্ত করে ধরে রাখছে। ও একা ছিল না, ওর সাথে আরো তিনজন ছিল। ওরা বলতেছিল 100 টাকা দিতে, তাহলেই ছেড়ে দিবে। আসলে এরকম আপনার সাথেও হতে পারে, আমার সাথেও একবার হয়েছিল। তারপর আমি ভিডিও করতেছি, আমাকে বলতেছে, "এই ভাই, ভিডিও করেন কেন?" তো আমার সাথে এরকম একদিন হয়েছিল। তারপর ভাইরা যেহেতু পাঁচ ছয়জন ছিল, তো এই ছেলেগুলাকে ধমকিয়ে এখান থেকে সরিয়ে দিল। তারপর ভাইদের সাথে অনেক খারাপ খারাপ ব্যবহার করলো। তো এরা চলে যাওয়ার পরে আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে অনেক বেশি গরম লাগতেছিল। তো পুরা বাইতুল মোকাররমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়েন। আর যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন। তো এখন আমরা বাইতুল মোকাররম থেকে বের হয়ে যেতেছিলাম। যেহেতু প্রশাসন এখন আর কিছুই বলে না, তার জন্য হকাররা বাইতুল মোকাররমের ভিতরেই ঢুকে গেছে। এই আমার সামনে যে ফরেনারকে দেখতে পারতেছেন, উনি আসছিল বাইতুল মোকাররম নামাজ পড়তে। তো ওনার জুতাগুলো কোন ভদ্রলোক জানি নিয়ে চলে গেছে। আসলে ফরেনার তো, জুতাগুলো মনে পছন্দ হয়েছে, নিয়ে চলে গেছে। আসলে ভাই, এইসব কাজগুলো কিন্তু একদমই ঠিক না। তারপর ওখান থেকে কিছু ভাইয়েরা ছিল, ভাইয়েরা ওনাদেরকে মার্কেটে নিয়ে যাইতেছিল, মার্কেট থেকে ওনাদেরকে জুতা কিনে দিবে। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। রাস্তায় এসে দেখলাম একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে।